নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি জানি একটা সিরিজ দেখার জন্য দিনের পর দিন, মাসের পর মাস আপনারা অপেক্ষা করছেন।
कैसी अपमानजनक बातें कर रहा है लड़का ये।
শ্রীকান্ত তিওয়ারির আমাদের প্রিয় অনলি অন ফ্যামিলি ম্যান, সে এবার শুধু ফ্যামিলি ম্যান না, দেশের ওয়ান্টেড ক্রিমিনাল। আর সেই সিজনটা বস একটা শুধু সিরিজ নয়, একটা এন্টারটেনমেন্টের টেনশনের একটা ককটেল। আজ কথা বলবো অ্যামাজন prime video র মহাগুরুত্বপূর্ণ সিরিজ the family ম্যানের সিজন 3 রিভিউ নিয়ে। এই সিজনটে কি কি মশলা আছে নতুন, কতটা অ্যাকশন আর কতটা সবচেয়ে বড়, শ্রীকান্ত কি এবার তার ফ্যামিলি আর মিশন দুটোই বাঁচাতে পারবে জানতে চান? তাহলে বসুন, কারণ পরের কয়েক মিনিট আপনার জন্য চোখ স্ক্রিনের থেকে সরাতে পারবেন না। আগের দুই সিজনের মতো এবারও কিন্তু এই সিরিজটা মেন পাওয়ার হাউস হলেন আমাদের সকলের প্রিয় মনোজ বাজপেয়ী। তবে এই সিজনটা খেলাটা অন্য লেভেলের। মানে কি আছে নতুন? ট্রেলারে দেখে যেটা স্পষ্ট, এই সিজনের প্লট শুরু হচ্ছে যখন শ্রীকান্ত তার ফ্যামিলির সামনে নিজের স্পাই পরিচয়টা প্রকাশ করে, তারপরই তার উপর নেমে আসে ওয়ান্টেড ক্রিমিনালের তমকা। হঠাৎ এবার শ্রীকান্তকে দেশের বাইরে শত্রুর সাথে নয়, বরং নিজের দেশের সিস্টেমের ভিতরে শত্রুদের সাথে লড়াই করতে হবে। এবার প্রতিপক্ষ রূপে আসছেন দুই পাওয়ারফুল অভিনেতা জয়দীপ আহলাওয়াত এবং নিমরত কৌর। জয়দীপ আসছে নর্থ ইস্টের একজন ভয়ঙ্কর ড্রাগ স্মাগলারের চরিত্রে, আর নিমরত কৌর তিনি যেন এক রহস্যময়ী মাস্টারমাইন্ড। মনোজ বাজপেয়ী বনাম জয়দীপ আহলাওয়াত, এই কম্বিনেশনটা দেখার জন্য পুরো সিজনটা দেখাই যায়, তাই না? শ্রীকান্তের স্ত্রী সুচি, মেয়ে ধৃতি আর ছেলে ভেবন্ত, এদের সবার চরিত্রে বিশাল বড় পরিবর্তন এসেছে। এবার ফ্যামিলি ড্রামাটা অ্যাকশনের সঙ্গে এমনভাবে মিশছে যে আপনি স্ক্রিনের এই সাইড থেকেও টেনশন অনুভব করবেন।
कैसी अपमानजनक बातें कर रहा है लड़का।
জেকে আর শ্রীকান্তের দোস্তি তো আগের মতোই হিট, সে নিজে কোনো সন্দেহ নেই। সিরিজের একটা বড় মশলা হলো আর একটা অ্যাকশন কোয়েন্স। আগের সিজনগুলো চেয়ে এবার অ্যাকশন অনেক বেশি হাই অকটেন এবং বাস্তবের কাছাকাছি। আজ রাজ আর ডিকে আবারও প্রমাণ করলেন যে রিয়েলিস্টিক স্পাই থ্রিলার বানাতে তারা ওস্তাদ। তবে কিছু কিছু জায়গায় হয়তো একটু বেশি স্লো মনে হতে পারে, কিন্তু সেই স্লো বার্ন আপনাকে শেষে একটা বড় চমকের জন্য তৈরি করবে। সব মিলিয়ে যারা ভেবেছিল the family man কি তার আগের জাদু ধরে রাখতে পারবে, তাদের জন্য আমার উত্তর হ্যাঁ, 100%। এই সিজনটা শুধু অ্যাকশন আর থ্রিল নয়, বরং একটা মিড লেভেলের সরাসরি চাকরিরত মানুষের ব্যক্তিগত জীবনের সমস্যা, পরিবারের সঙ্গে দূরত্ব এবং দেশের প্রতি তার দায়িত্ব, এই সব কিছু এক অসাধারণ ব্যালেন্স। শ্রীকান্ত তিওয়ারি যেন আমাদের প্রতিচ্ছবি, সাধারণ জীবনে থেকেও স্পেশাল কিছু করে দেখান। মনোজ বাজপেয়ী আর শারিব হাশমির কেমিস্ট্রি, জয়দীপ আহলাওয়াত এর পাওয়ারফুল এন্ট্রি আর ফাইনাল এপিসোডে সেই বিশাল টুইস্ট। প্রথম কয়েকটা এপিসোড হয়তো সময় নেবে আসল করতে হতে, কিন্তু জায়গায় ভিএফএক্স আরও ভালো হতে পারতো। যদি আপনি অ্যাকশন থ্রিলার, ফ্যামিলি ড্রামা আর কমেডির একটা পারফেক্ট মিশেল দেখতে চান, তাহলে আপনার জন্য the Family Man season 3 must watch. আমার রিভিউ তো দেখলেন, কিন্তু এবার আসল মজা তো এখন আসবে যখন আপনারা নিজে এই সিরিজটা দেখবেন। আপনারা কি অলরেডি ট্রেলার দেখেছেন? কেমন লাগলো এই সিজনটা কোনটা জিনিসটা আপনাকে সবচেয়ে টানছে? নতুন ভিলেন জয়দীপ আহলাওয়াত নাকি শ্রীকান্তের জীবনের নতুন টেনশন? কমেন্ট সেকশনে জানিয়ে অবশ্যই আমাকে জানান। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করুন, কারণ এমন মশলাদার রিভিউ ইনফরমেশন আমি প্রায় দিতে থাকি। দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি পরের ভিডিওতে, ততক্ষণের জন্য thanks completed.